উত্তর পাশে যান না।
মান নাই কিছু না, এমনি
আমি লক্ষ্য করছি সাপুরিয়ার গা ঘেঁষে অনেকে দাঁড়িয়ে, সাধারণ পাবলিক। আমি আপনাদের কিন্তু অনুরোধ জানাবো, সাধারণ পাবলিক যারা রয়েছে দাঁড়িয়ে রয়েছেন, একেবারে সাপুরিয়াতে তন্ত্র মন্ত্র পার করার সুযোগ তাদের দিবেন ভাই।
দুইটা বাড়ি খাই ঘোড়ার মধ্যে
একটু কথাবার্তা বললে একটু বিশৃঙ্খলা তৈরি হয়। সাধারণ দর্শক যারা মন্ত্রে কিছুই জানেন না, তারা কিন্তু এখানে বিশৃঙ্খলা তৈরি করছেন। স্টেজের এখানে ভাই স্টেজে ছেড়ে দেন একটু। ওই আমাদের অতিথি যারা সাপোর্টাররা অনেকে এসেছেন, আমাদের চেয়ে আপনাদের সাপোর্টার সম্পর্কে এখানে রয়েছেন। যারা জ্ঞান করবে, আমাদের কমিটির সিদ্ধান্ত আপনাদের কোর্টটাই কিন্তু বাজেয়াপ্ত করা হবে। যদি আপনি সেখানে জ্ঞান দেন বিশৃঙ্খলা তৈরি করেন, আপনাদের কোর্টটি বাজেয়াপ্ত করে দেওয়া হবে, ডিসমিস করে দেওয়া হবে, সেটা আপনারা খেয়াল রাখবেন। অলরেডি অনেক দর্শক এখানে দাঁড়িয়ে রয়েছে যারা কিন্তু তন্ত্র মন্ত্র কিছুই বুঝেন না, অহেতুক যারা কিছুই বুঝেন না, অহেতুক দাঁড়িয়ে রয়েছে।
এই এই সাপ ফুটিয়ার মধ্যে আসে তাহলে বুঝবো যে না এটা মদ্দা, না আসলে পারে।
কেন রে ভাই? আপনি যারা রয়েছেন যারা রয়েছেন
মেম্বার আছে নাকি? কত মেম্বার আছে?
স্টেজের সামনে যারা রয়েছে পিছিয়ে দেন একটু প্লিজ ভাইয়া, কাইন্ডলি।
এ মেম্বার টাকা নিয়ে
স্টেজের সামনে আমাদের অতিথিবৃন্দ রয়েছেন অনেক জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে বিভিন্ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে খেলা উপভোগ করার জন্য এসেছেন।
বক্তব্য
আপনাদেরকে জানাই অনেক সাধুবাদ অভিনন্দন। আপনি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই সাপের বিষ খেলা দেখার জন্য এসেছেন, আপনাদের আবার জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন।
স্টেজের সামনে আশাবুল চাচা, স্টেজের সামনে আশাবুল চাচা, মানুষগুলোকে বসে দেন।
তুই ধর মারবে
স্টেজের সামনে আশাবুল চাচা পরিষ্কার করবেন। স্টেজের সামনে আশাবুল চাচা পরিষ্কার করবেন। স্টেজের সামনে পরিষ্কার করবেন।
স্টেজের সামনেটুকু পরিষ্কার করে দিন। আফসারুল চাচাকে বলা হচ্ছে স্টেজের সামনেটুকু। আমাদের অতিথি যারা রয়েছেন, আমন্ত্রিত অতিথি, তাদের কিন্তু এই খেলাটি দেখতে অসুবিধা হচ্ছে। আহ একটু খেলায় সংবাদ কাভার করার জন্য, নিউজ কাভার করার জন্য অনেক সাংবাদিক প্রতিনিধি ভাইরা এসেছেন। একেবারে ওই এনটিভি থেকে শুরু করে ডিবিসি থেকে শুরু করে দীপ্ত টিভি থেকে শুরু করে শিশু অনলাইন পত্রিকার অনেক ভাইরা রয়েছেন, সুজন ভাই থেকে শুরু করে যারা এসেছেন, আপনাদের অনেক অভিনন্দন জানাচ্ছি। তারা কিন্তু এই আজকের এই ঐতিহ্যবাহী খেলাটি নিউজ কাভার করার জন্য এসেছেন।
এ দেখা আর দুটা আর দুটা কই, আর দুটা বিশাল তো
তারা কিন্তু ওই টিভিতে আমাদের নিউজকে কাভার করবেন। দর্শক, কিভাবে সাপটিকে নিজের আয়ত্তে আনা যায়, সেখানে চরিত্র মেম্বারের নেতৃত্বে সেখানে একটি কোর্ট তৈরি হয়েছে।
এই শেষের দিক আসেন আসেন।
সেখানে দেখা যাক তারা পয়েন্ট পেয়েছে কিনা, আমরা একটু আমার জানার বাইরে, আমরা কিছুদিন পর জানতে পারি।
এখন তো বাঙ্গুর আমরা আসছিলাম এখান। হ্যাঁ আচ্ছা কই?
একটি সাপ কিন্তু তাদের একেবারে কাছাকাছি আহ পাঁচ সাত ফুট দূরত্বে কিন্তু অবস্থান করছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে রাস্তায় আসেন, আমি আসতেছি।
আশা করি তারা ঢুকাতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর দুটা কোনটা রে ভাই?
যারা পয়েন্ট পেলে পর্যন্ত লাল বাবু বুঝি তারা এক পয়েন্ট পেয়েছে, সেই সাথে আয়ুব মেম্বার এক পয়েন্ট পেয়েছে।
ওই পাশে
ঘোড়াগুলো অনেক এবং এগুলো খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে, ঘোড়াগুলো কিন্তু আসবে এখানে খেলায় অংশগ্রহণ করার জন্য।
পাগলামি গেল দেন দেন
ইতিমধ্যে আমরা শুনেছি বগুড়া থেকে দুই দুইটি মহিলা সহ নারী সহ কিন্তু আসবে এই ঘোড়ার খেলাগুলো অংশগ্রহণ করার জন্য।
যাবে এক বুকে না এক বুকে তো যাবে।
করে বাইসাইকেল হ্যান্ড মোবাইল হ্যান্ডসেট এবং সান্ত্বনামূলক পুরস্কার, মোট পনেরোটি পুরস্কার।
ওই বিষয় চলো, এই টানো বিষ তোমরা টানো।
না না দেখতে পারেন।
এই বিষয় চলা,
এই দেখি।
পরে পরে পরে
এই বিষয়,
মঞ্চের সামনে অসুবিধা হচ্ছে, মঞ্চের সামনে আমাদের অতিথিবৃন্দ খেলা দেখতে অসুবিধা হচ্ছে। কমিটির যে ভলান্টিয়ার
এই তালি মারো।
এই বিষয় চলা।
মঞ্চের সামনে জায়গাটিকে করা হচ্ছে।
পানি বলে বলেন। আরে ভাই বসেন।
আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে কিন্তু ওই কেষ্ট মেম্বারের নেতৃত্বে একটি সাপ কিন্তু একেবারে কাছাকাছি অবস্থান করছে। সবাই কিন্তু একটু দর্শক আপনারা একটু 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 উৎসাহ
না, বাউন্ডারির ভিতরে আছে বস, সমস্যা নাই।
এবার একটি সাপ হচ্ছে দাঁড়াই সাপ, একেবারে দাঁড়ায়, একেবারে অবস্থা খারাপ।
আছে বাউন্ডারির ভিতরে আছে তো।
দর্শক আপনারা সাবধান হয়ে যাবেন, কে টানিতে পারবে তাড়াতাড়ি, পয়েন্ট কিন্তু দ্রুত অর্জন হয়ে যাবে।
আর ধরেন না, ধরেন না, বাউন্ডারির ভিতরে আছে তো,
দাঁড়াই সাপ এবার
বাউন্ডারির ভিতরে আছে। তোমরা টানিয়ে পারলে টানুক, সমস্যা নাই তো। এ ভাই, এ ভাই, ভুলটা কিন্তু সাপুরিয়া করছে। এ ভুলটা কিন্তু সাপুরিয়া করছে, এখানে আসাটা ভুল করছে। বাউন্ডারির ভিতরে তো সাপ আছে, ভুলটা তো সাপুরিয়া করছে। সাপটা তো বাউন্ডারির ভিতরে আছে, বাউন্ডারি তো বাইরে নাই। হ্যাঁ, সাপুরিয়া আসা শেষে সাপটা মাথাটা ওদিকে ঘুরায় দিল। ভুল তো সাপুরিয়া করছে। সাপ সাপটার বাউন্ডারির বাইরে যায় নাই, বাউন্ডারির বাইরে গেছে সাপ। ওই এখানে এসে সাপ ধরবো কে?